মাহি প্যাকিং করা শুরু করে দিয়েছে। মাহি, তুমি প্যাকিং করছো?
হ্যাঁ হ্যাঁ।
তাই
হাই গাইস, গুড মর্নিং। আমরা টংলা যাব।
টংলাত যাবে? তো আমরা এখন যাচ্ছি, মানে আজকে রাত্রে আমাদের ট্রেন।
হ্যাঁ,
তো আমরা ব্যাগ পুরো গুছিয়ে নিচ্ছি, আর মানে বেশি কাপড় নেই নেই কারণ একদিনের জন্য, তার জন্য। আর এখন আমরা যাব কোথায়?
টংলা।
টংলাতে যাব ভোট দিতে।
হ্যাঁ,
তো ভোট দিয়ে আবার রাতের ট্রেনে ঘুরে আসবো না? আজকে আমাদের ট্রেন কয়টায়? সাড়ে তিনটা।
সাড়ে তিনটা।
হ্যাঁ, সকালবেলা ভোরবেলাতে।
হ্যাঁ হ্যাঁ
হুম, তো এখন জলদি ঘুমিয়ে যাবে তুমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হুম, ছোটোটা নাও, ছোটোটা।
কোথায় এটা?
হুম, তো দেখো মাহি পুরো রেডি হয়েছে। দেখি দেখি দেখি, এটা আমাদের কিউটি মিস। তুমি মিস চশমা পরেছো, কেমন লেগেছে মাহিকে?
না, ভালো লেগেছে।
ভালো লেগেছে। তা আমাদের ফাইনালি ব্যাগ গুছানো শেষ। আর এখন আমরা কি করব? অল্প আরাম করব না?
হ্যাঁ হ্যাঁ
আরাম করে তারপরে সাড়ে তিনটায় চলে যাব।
হ্যাঁ।
তো দেখতে থাকো আজকে আমাদের ব্লগটা।
আর আমরা দেখো ঘর থেকে এসে পুরো ট্রেনে আগের ভিডিও করেছিলাম, কিন্তু ওটা আমি কিভাবে ডিলিট করে ফেললাম জানি না। তো আমরা ফাইনালি এসে দেখো ট্রেনে শুয়েও পড়েছি। আর এই যে দেখো মাহি পুরো ঘুমিয়ে গেছে। আর
আমি ঘুম থেকে উঠে গেছি।
হুম,
দেখো আমি ট্রেনে উঠেছি, আর সকাল হয়ে গেছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
সকাল হয়ে গেছে আর মাহিরও ঘুম ভেঙে গেছে। আর মাহি দেখছে, মানে জায়গাগুলো দেখবো মা, জানলা দিয়ে দেখবো। তো মাহি জানলা দিয়ে জায়গাগুলো দেখছে আর দেখতে পাচ্ছ পসর হয়ে গেছে। আর এখন মানে ডাইরেক্টলি যাব হোটেলে। তো আর এই যে দেখতে পাচ্ছ হোটেলে এসে পড়ছি, কারণ এখানে টাংলাতে আমাদের কোনো ঘর নেই, তো ওইখানে আমাদের হোটেলেই থাকতে হবে। তো আমরা হোটেল নিয়ে নিলাম। আর মাহি পুরো ক্লান্ত হয়ে গেছে, ওকে ড্রেস চেঞ্জ করে দিচ্ছি আর ও দেখবে শুয়ে গেছে। ওই যে দেখো শুয়ে গেছে, মানে ওরা সারা রাত্র একটা ঘুমই থাকে না, ওইটা মানে কমপ্লিট হয় নাই। তো মাহি পুরো দেখো ঘুমিয়ে গিয়েছে। তো আমিও শুয়েছিলাম, একটু রেস্ট করে নিলাম। তারপরে এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপরে একটু বের হয়ে যাব, যেহেতু এতদিন পরে আসছি সবার সাথে দেখা করব। তো সবার সাথে দেখাও করে নেব। আর যেটার জন্য আসছি আমরা ভোট দিতে, তো ভোটটাও মানে দিতে যাব এখন। একবারই রেডি হয়ে চলে যাব, সবার সাথে দেখাও করব, ভোটও দিব।
তো আমি ভালো করে ভিডিও করিও নাই, তো দেখো তোমরা ব্লগটা। আর এই যে দেখো আমাদের রানিমা ঘুমাচ্ছে, কত ক্লান্ত হয়ে গেছে।
বড় পরিশ্রম, খুব কষ্ট। মাহি দেখো ওইটা বলছে ঠান্ডা লাগছে, এসি বন্ধ করে দেবো? আরেকবার শুয়ে পড়ছিস দেখি। তো মাহি উঠে গেছে, মাহি এখন আমরা বের হবো।
তো মাহি কেমন লেগেছে এখানে এসে?
বা ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
তো বাই বাই গাইস, নেক্সট ভিডিওতে আরেকবার তোমাদের সাথে দেখা হবে।
Bye bye, love you.
Tata.